ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাদশ খণ্ড। নামের শক্তি ও নামে সর্ব অনর্থের নাশ। একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, নামের যে কি শক্তি, সাধন করে তার পরিচয় নাও বাবা। নাম নিজেই শক্তির পাওয়ার হাউস। এখান থেকেই তোমার সমগ্র জীবনের সকল কর্মলীলার পূর্ণ সাফল্যের গ্যারেন্টি সংগ্রহ। ভগবানের নামের স্মরণ কীর্তন দ্বারা জীবের সর্ববিধ অনর্থ অপগত হয়। ইন্দ্রিয় পরিতর্পণের পিপাসা এবং দেহাত্মবুদ্ধি মানবের সর্ববৃহৎ অনর্থ। আত্মাভিমান, পরচর্চা, অনিত্যে নিত্যবোধ এবং নিত্যে অনভিনিবেশ মানবের নিদারুণ অনর্থ। ভগবানে অবিশ্বাস এবং ভক্তবিদ্বেষ মানবের অতি শোচনীয় অনর্থ। এই সকল অনর্থের বিপজ্জনক ঘূর্ণিচক্রে নিপতিত হইয়া চিরকাল না হা হুতাশ করিয়া মর, তাহারই জন্য একান্তভাবে মঙ্গলময় নামের শরণাপন্ন হও। উঠিতে বসিতে, চলিতে ফিরিতে, খাইতে শুইতে, বলিতে শুনিতে সর্বদা সর্বাবস্থায় একমাত্র নামকেই জীবনের পরমাশ্রয় রূপে গ্রহণ করো। অপর দশজনে যখন নিজেদের মতের ও পথের শ্রেষ্ঠত্ব প্রতিপাদনের জন্য জগৎজোড়া তর্কের জাল বিস্তার করিয়া ক্রমক্ষীয়মান পরমায়ুর কেবলই অপব্যবহার করিতেছে, সেই সময়ে তুমি তর্কের বিপজ্জনক বনপথ পরিহার করিয়া বিশ্বাসের নিরাপদ রাজপথে যাত্রা শুরু করো। নামেই সর্ব অনর্থের সুনিশ্চিত নাশ জানিয়া অনুগত চিত্তে নামেই একান্তভাবে আত্মসমর্পণ করো।